আজকের ভিডিওটা শুরু করছি রান্না থেকে। কিভাবে ঝটপট লতি রান্না করতে পারবেন সেটা আপনাদের শেয়ার করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখানে আমি লতি দিয়ে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি সবার বাসায় কম বেশি আছে, তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। তো আমি এখানে লতিগুলো ধুয়ে নিচ্ছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লতি ধুয়ে নিয়েছি, রসুন কিছুটা রসুন নিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে কাঁঠালের বিচি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য লবণ, আর হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করব। তো এই তো আমি উপকরণ সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি সব কিছু মেখে নেব। তো এটা কিন্তু খুব অল্প সময় রান্না করা যায়, তো হাতে মেখে অবশ্যই রান্নাটা করবেন। তো আমি কিন্তু লবণ দিয়ে লতিটা আগে মেখে রেখেছিলাম, তারপর হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে হচ্ছে আপনার লতিটা গলায় ধরে না, অনেকের গলায় একটু ধরে লতি, তো খেতে পারে না। তো এভাবে রান্না করলে কিন্তু লতিটা অনেক টেস্ট হয়। আর অবশ্যই চেষ্টা করবেন বেশি করে কাঁচামরিচ, রসুন এগুলো দেওয়ার জন্য। তো এখানে আমি লতি দিয়েছি, কাঁঠালের বিচি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো আমি থেতলে নিয়েছি। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়েই তো আমি হাতে মেখে নিয়েছি। তো আমি কিন্তু সামান্য একটু শুধু হাত ধুয়ে একটু পানি দিয়েছি, যেহেতু লতি হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে না। আর আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু চিকন চিকন হচ্ছে কুচি করে দিয়েছি, যেন অনায়াসে লতির সাথে হচ্ছে হয়ে যায় রান্নাটা। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমি লো হিটে রান্নাটা করছি, তো এটা হচ্ছে হাই হিটে রান্না করা যাবে না, অবশ্যই আপনারা লো হিটে রান্না করবেন। তো আমি লো হিটে রান্নাটা করেছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই তো আমি একটু উল্টে পাল্টে একটু নেড়ে দিচ্ছিলাম। তো এটাতে অবশ্য আপনারা একটু রসুনের পরিমাণটা বেশি দেবেন, তো তাহলে খেতে ভালো লাগে। তো আর এটা হচ্ছে আমি হাতে মেখে সরিষার তেল দিয়ে করেছি। তো এটাতে কিন্তু কোনোই ঝামেলা নেই, অল্প উপকরণে অল্প সময়ে আপনি এই লতিটা রান্না করতে পারেন। তো এই তো আমার লতিটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন নিচ থেকে তেল হচ্ছে, তেল বের হচ্ছে। তো ওই টাইমে হচ্ছে বোঝা লাগবে যে আপনার লতিটা হয়ে গেছে। তো আমার লতিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পরিবেশনের জন্য রেডি করেছি। তো এই তো আমার ক্যামেরায় কালারটা অত ভালো আসেনি, যাই হোক আমি লতি অনুযায়ী কিন্তু মশলা অল্প অল্প উপকরণ আমি ব্যবহার করেছি। তো এই তো আমার লতির ফাইনাল লুকটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এভাবে ঝটপট কিন্তু আপনি রান্না করতে পারেন এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।